হ্যালো ফ্রেন্ডস, তো সকালে খাওয়া দাওয়া কাজ বাজ খাওয়া দাওয়া শেষ করে দুপুরে তো আবার খেতে হবে, তার জন্য বসে গেছি মাছ করতে। এটা তেলাপিয়া মাছ দুটো, এই যে দুটো মাছ কত বড় বড় দেখো, একটা একটা মিনিমাম হলেও কত হবে, 300 350 হয়ে যাবে, 400-র কাছাকাছি প্রায়। আর এখানে আছে এই যে চিংড়ি মাছ, লাফিয়ে পালাচ্ছে একবারে বড় বড়, দেখো বেশি বড় না, ওর মাঝারি সাইজের। এটা হচ্ছে কি কড়া চিংড়ি। তো হবে, আর এই মাছ দিয়ে দেখো একটা কিছু হবে রান্না। আর চিংড়ি মাছ দিয়ে তো অনেক কিছুই হয়, সব তরকারিতে চিংড়ি মাছ পড়লে খুব ভালো লাগে, পছন্দও করি চিংড়ি মাছটা। আর এই যে তেলাপিয়া মাছ গা, তেলাপিয়া মাছ না আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে খেতে, আমিও খুব পছন্দ করি খেতে। তো দুপুরে এই হচ্ছে আমার মেনু। আর তোমরা বলো, আমার বাড়িতে তোড়জোড় হয়ে গেলে মানে মাছটা খুললেই ভাতটা বসবে। তো তোমরা বলো তোমার বাড়িতে আজকে কি কি মাছ এসেছে, কি কি রান্না হবে, ঠিক আছে? তা আমি এখন মাছটা কুটি, ঠান্ডা তো তার জন্য রোদে বসেছি মাছ কুটতে। চিংড়ি তো আবার ভাজা করে মুলে খেয়ে নিতে হবে। পাপাই যে প্রথম যে সে চিংড়ি মাছ।